আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আগাম কেরালা জাতের সিম চাষের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে যে জমিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার আগাম কেরালা জাতের সিম চাষের জমি। আর এই জমিতে গতবারও আমি আগাম কেরালা জাতের যে সিম সেটা চাষ করেছিলাম। আর এবারও আমি আমার এই জমির জন্য চাষ করার জন্য আমি যে আগাম কেরালা জাতের সিম সেই চারাগুলো অলরেডি রোপণ করে দিয়েছি। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে আমার যেই গাছগুলো আগাম যে কেরালা জাতের সিমের গাছ, সেই গাছগুলো কিন্তু অলরেডি মাচা অবধি উঠে গেছে। প্রতিটা গাছই মাচা অবধি উঠে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমার মোট 3 কাঠা কেরালা চাষের জমি, 3 কাঠা অর্থাৎ হলো 21 শতাংশ জমি। আর এই 21 শতাংশ জমিতে আমি 300 কেরালা জাতের সিমের চারা রোপণ করেছি। আর এই সিমের চারাগুলো আমি রোপণ করেছি জুন মাসে। যেহেতু জুন মাসের সিম চাষটা হচ্ছে একটু আগামী হয়ে যায়, বেশিরভাগ একটু আগাম হয়ে যায়, তারপরেও এবার এই জমিটাতে আমি আগামী করেছি। আরেকটা জমি রয়েছে আমার চিচিঙ্গা চাষের জমি, সেই জমিতে কিন্তু আমি যেই চারাগুলো রোপণ করেছি সেটা করেছি জুলাই মাসে। আর একটা একটু আগাম করেছি আর একটা করেছি একটু মানে আসলে নির্ধারিত যে সময়টা সেই সময়কে টার্গেট করে। তবে দেখা যাক যে কোনটার অবস্থা কীরকম হয়। আশা করছি যে দোনোটার অবস্থায় ভালো থাকবে, কারণ গতবার এই জমিতে আমি জুন মাসে চাষ করার পর রেজাল্ট খারাপ পাইনি, বেশ ভালো একটা রেজাল্ট পেয়েছিলাম। যেহেতু এবার আমার ডাবল জমি, সেটাও 3 কাঠা জমি, সেখানে 300 চারাই আমি রোপণ করেছি। সেই হিসাব করে দেখা যায় যে আশা করছি যে আল্লাহর রহমতে ভালো একটা রেজাল্ট পাবো। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার জমিতে কিন্তু কিছু কিছু গাছে অলরেডি কিন্তু ফুল চলে আসছে। আমি যদি আপনাদেরকে দেখাচ্ছি আমার যেই আগাম কেরালা জাতের সিম, সেই সিম গাছে কিন্তু কিছু কিছু সিমের গাছে, মানে যে গাছগুলো অবশ্য বেশি বেড়ে গেছে, তাড়াতাড়ি বেড়ে গেছে, সেই গাছগুলোতে কিন্তু অলরেডি ফুল চলে আসছে। আর এই ফুল দেখা যায় যে প্রথম অবস্থায় কিছুটা টিকবে না, তবে যেহেতু এখন আবহাওয়া বেশি ভালো না, মানে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, প্রায় দেখা যায় যে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। এক সপ্তাহ নাগাদ বৃষ্টি ছিল কয়েকদিন আগে, 3-4 দিন অত্যাধিক তাপমাত্রা থাকার পরে আবার দুদিন যাবৎ বৃষ্টি হচ্ছে। গতকালও সারাদিন প্রায় বৃষ্টি।
আজকেও দেখা যায় যে বৃষ্টি ভাবই রয়েছে, কিন্তু আজকেও বৃষ্টি হয়েছে, রাত্রে তো প্রচুর বৃষ্টি হয়েছে। এরকম আবহাওয়া যদি থাকে তাহলে দেখা যায় যে প্রোডাকশন কিন্তু ঠিক মতো আসা সম্ভব হয় না। কারণ হলো যে বিভিন্ন ঠিক মতো জমিতে কীটনাশক স্প্রে করা যায় না, আর কীটনাশক স্প্রে করলেও দেখা যায় যে কীটনাশকে ঠিক মতো কাজ করে না। সেই কারণে দেখা যায় যে বিভিন্ন রকমের পোকার উপদ্রব এবং কি বিভিন্ন রকমের ছত্রাকের কারণে ফুলগুলা কিন্তু পচন ধরে নষ্ট হয়ে যায়। তারপরেও আশা রাখছি যে ঠিক মতো ট্রিটমেন্ট করলে বা নির্ধারিত সময়ে যদি ঠিকভাবে আমি স্প্রে করতে পারি, তাহলে আশা করছি যে কিছুটা হলেও জোয়ার টিকাতে পারবো। আর যদি কিছু জোয়ারও টিকা যায় তাহলে দেখা যায় যে এখন যে সিমের বাজারটা পাবো, বুঝতে পারছি না কেমন বাজার পাবো, কারণ গতবার শুরুর দিকে বাজার ভালো পেয়েছিলাম, তারপর আস্তে আস্তে বাজার কম ছিল। গতবার এমনিতেই সিমের বাজার খুবই কম ছিল, কপির বাজার সিমের বাজার কম ছিল। আর এইবারও দেখা যায় যে বেগুন বাদে অন্য অন্য যেই সবজিগুলো রয়েছে সব সবজিতেই কিন্তু বাজার কম। তবে সিম যেহেতু আগাম একটি ফসল, এটাতে তো বাজারের ব্যাপারটা অন্যরকম, বাজার থাকবেই আশা করছি। সেই আশায় তো সিম চাষ করা। তবে আপনাদেরকে আমি আরেকটা কথা বলি, সেটি হচ্ছে আমার এই সিমের জমিতে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু নিচে আরেকটা ফসল রয়েছে, আর এই ফসলটা কিন্তু আগেই করেছিলাম, সেটি হচ্ছে বেগুন। আমার বেগুনগুলো কিন্তু এখনো রয়েছে। এখানে যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু এ হচ্ছে আমার সিমের গাছ, এই তো মাচায় উঠে গেছে। আর এখানে কিন্তু বেগুনের গাছ রয়েছে পাশে, 1 ফুট মানে 1.5 ফুট দূরে রয়েছে বেগুনের গাছ। এই বেগুনের চাষটা আমি আগে করেছিলাম যে সিম চাষের মাঝখানে যে একটা গ্যাপ থাকবে, আর এই গ্যাপটা পূরণ করার জন্যই আমার এই পদক্ষেপটা ছিল, বেগুন চাষ করেছিলাম। তবে আলহামদুলিল্লাহ বেগুনেও বেশ ভালো একটা সাড়া পেয়েছি, বেগুনও অনেকটাই বিক্রি করা হয়ে গেছে অলরেডি। আর এখনও যে গাছগুলো রয়েছে মোটামুটি ভালোই রয়েছে, সারের কিছু ঘাটতি রয়েছে, সেটি হচ্ছে যে অত্যাধিক বৃষ্টি থাকার কারণে জমিতে যে সারগুলো দিয়েছিলাম সারগুলো ঠিকমতো কাজ করতে পারেনি, সেই কারণে গাছের কিছু আকার বা গঠন অন্যরকম দেখা যাচ্ছে। যাই হোক, তবে যেহেতু সিমের গাছগুলো উপর অবধি উষা পর্যন্ত অনেক সময়ের প্রয়োজন, সেই ফাঁকে দেখা যায় যে আমার যেই নিচে এখনো পর্যন্ত বেগুনের গাছগুলো রয়েছে, বেগুন গাছে কিন্তু প্রচুর পরিমাণে বেগুনও রয়েছে। প্রতিটা গাছে কিন্তু এখনো পর্যন্ত প্রচুর প্রচুর পরিমাণে বেগুন রয়েছে। আশা করছি যে সিমের গাছগুলো উপরে উঠে ছেয়ে যাওয়া পর্যন্ত আমি এই বেগুনের গাছ থেকে অনেকটা টাকাই সাশ্রয়ী করতে পারবো। যেহেতু আমার গোড়া গাছগুলো অলরেডি হয়ে গেছে, গাছের আর এগুলাতে এখন কোনো যত্ন নেই, শুধু মোটামুটিভাবে গোড়া থেকে আগাছাগুলো পরিষ্কার করে দিয়ে সার দিয়ে দিলেই কিন্তু বেগুন আসা সম্ভব। আর এই এখন কিন্তু ভাইরাসে যে ছত্রাকে যে মরে যাওয়ার সম্ভাবনা সেটাও নাই। অলরেডি কিছু গাছ মরে গেছে, সেটা বয়সের উপর নির্ভরশীল করেই মরে যায়। এক সময় দেখা যায় যে ফল যখন আসা শুরু করে দেয় তখনই সেই গাছগুলো অলরেডি চলে যায়, আর সেই গাছগুলো কিন্তু অলরেডি চলে গেছে। এখন যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো কিন্তু আর চলে যাওয়ার সম্ভাবনা নাই বা মরে যাওয়ার সম্ভাবনা নাই। সেই কারণে আশা করছি যে এখন যে গাছগুলো রয়েছে এই গাছ থেকেও আমি ভালো একটি মুনাফা পাবো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও তো মূলত হচ্ছে আগাম যে কেরালা জাতের সিম, সেই সিম চাষ নিয়েই। আশা করছি আমার যেই আগাম জাতের কেরালা জাতের সিম রয়েছে এই সিমের জমির ধাপে ধাপে আপনাদেরকে আমি ভিডিও দিব আমার ইউটিউব চ্যানেলে। আর আরেকটা যে জমি রয়েছে আমার, যে জমিতে আমি জুলাই মাসে চারাগুলো রোপণ করেছি, হয়তো সেটার চারা রোপণ নিয়ে মনে হয় একটা ভিডিও দিয়েছিলাম, আর সেই জমিরও আমি ভিডিও আপনাদের মধ্যে দিব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আর আশা করব যে আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।